ঠিক সেইভাবে কিন্তু আমাদের মানসিকও পরিবর্তন হয়।
আমারে চিনুন নি আপনারা? আটে বল্টু নয় এটাই, আর কেউ রিকমা কিন্তু চব্বিশ ঘন্টা অলরাইট। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে আইসেন, আশা করি প্রত্যেকে অনেক খাম খাত ফেলাই আইসেন, অনেক অনেক ধন্যবাদ। তবে এখান কথা কমিটমেন্ট করবা, আজকের পর থেকে যাতে কেউ কেউ যদি বাল্যবিবাহ দিতে চায় প্রতিবাদ করবা, কারণ এটা সমাজের কাছে অপরাধ। যৌতুক দিতাম না, যৌতুক নিতাম না। তো বিভিন্ন বিষয়ে আমরা সচেতন থাকবো এবং আপনার বাচ্চাদের উৎসাহ দিব যাতে এই বয়সে বিশেষ করে পরিবেশনা করলাম। আসলে বুঝতে পারছেন, এই বয়সে যারা সিক্স থেকে নাইনের বাচ্চারা আছে তারা বিভিন্ন সময় ভুল করে, বন্ধু বান্ধবের লোকে মিশিয়া দিয়া অনেক সময় গিয়ে ভুল করে। এই ভুল যাতে করতো না, তারা যাতে সঠিক শিক্ষা দেওয়া। আসলে গলা ভাঙা মারতাম পারলাম না। আর আপনারা কিন্তু দোয়া করবা, বাচ্চাদের কিন্তু দোয়া করবা। আসসালামু আলাইকুম।
বর্ষা যখন হইতো গাজি গান আইতো, রঙে রঙে গাইতো, আনন্দ পাইতাম।